আমার নাম প্রজ্ঞা চৌধুরী, আমি ডক্টর খাস্তগীর গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের স্টুডেন্ট। এবার এসএসসি 2024-এ আমি 1277 পেয়েছি।
তুমি প্রথম হয়েছো বোর্ডে?
হ্যাঁ, সম্ভবত এখনো পর্যন্ত জানা মতে।
আচ্ছা, আচ্ছা, তুমি কি হতে চাও? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা এবং তোমার মা বাবার পরিকল্পনা কি
আমি তোমাকে নিয়ে? এখনো ডিসাইড করি নাই। মা বাবা বলেছে আমি যেটাই হতে চাই, তো আমি এখনো ডিসাইড করি নাই।
আচ্ছা, যে পড়তে পড়তে তোমার মা বাবা কি করে?
ভালো। আমার মা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের হেড টিচার আর বাবা হচ্ছে সার্ভিসম্যান।
আচ্ছা, তোমরা কত ভাই, ভাই
এক ভাই এক বোন, একটা ছোট ভাই আছে।
তোমার ছোট। আচ্ছা, তোমরা এখানে কোথায় থাকো?
পাথরঘাটায়।
পাথরঘাটা। না, বাড়ি, গ্রামের বাড়ি?
রাউজান।
গ্রামের বাড়ি রাউজানের কোন জায়গায়?
দেওয়ানপুর, উত্তর দেওয়ানপুর।
আচ্ছা, তুমি যে বোর্ডে প্রথম হয়েছো বা তোমার রেজাল্ট যে এত ভালো হয়েছে, এই বিষয়টা ভাবতে তোমার কেমন লাগে?
ভালোই লাগছে। 9 থেকে বোর্ডে র‍্যাঙ্ক করার এইম নিয়ে পড়েছিলাম, তো সেটা যখন সাকসেসফুল হয়েছে, তো ভালোই লাগছে।
ধন্যবাদ।